আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আছি কেমন ভালো? আসসালামু আলাইকুম।
আপনার আপনার এক পা নাই?
আছে, পাউডার ডিস্টার্ব বড় ভাই।
ও, ছেলে মেয়ে কয়জন আপনার?
আছে। এক ছেলে।
আপনি কি এভাবে কর্ম করে খান?
ভাই ভাবে কর্ম করে খাই।
কষ্ট হয়ে যায় না আপনার?
কষ্ট হলে কি করবো আর?
সকালে খাইছেন আপনি?
সকালে মেয়ে বড় ভাই হাসা কথা যেটা অন্তি খাইছিলাম, চা বিস্কুট খাইছিলাম।
ও, তা আমাদের পক্ষ থেকে দুপুরে খাবার দিচ্ছে আপনি, বুঝছেন? আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে গরিব অসহায় লোকের মুখে হাসি ফোটাতে পারি। আপনাদের এরকম প্রতিবন্ধী লোক বা চলতে পারে না, এভাবে চলার কষ্ট হয়ে যায়, তাদের মুখে যেন এক বেলা খাবার তুলে দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পক্ষ থেকে খাবার। আর বিশেষ করে আমাদের এই খাবারটা দিচ্ছে Alam Bhai, ওর জন্য দোয়া করবেন সব সময়।
আচ্ছা জি।
আলম ভাইয়ের মনটা অনেক বড়, বুঝছেন? ওর জন্য আমার দোয়া করবেন, আর আমাদের টিম মেম্বারের জন্য দোয়া করবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ মালিক।
ঠিক আছে, ভালো থাকে না। আসসালামু আলাইকুম।